নিম্নমানের RCC ব্লক বানিয়ে রাস্তা নির্মাণ করতে গিয়ে স্থানীয় জনগণের জনরোষের শিকার স্থানীয় এক প্রভাবশালী ঠিকাদার। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর আরডি ব্লকের অন্তর্গত পূর্ব জলাপাশা গ্রাম পঞ্চায়েতের মাধবপুর এক নং ওয়ার্ড এলাকায়। জানা যায়, পানিসাগর আরডি ব্লকের উদ্যোগে মাধবপুর থেকে মধ্যটিলা যাওয়ার রাস্তাতে এই ঘটনাটি ঘটে। জানা যায়, এই রাস্তা নির্মাণের কাজটি চলাকালীন এলাকার জনগণ কাজের গুণগত মান নিয়ে অভিযোগ তোলে। এমতাবস্থায় গ্রামে প্রবেশের একমাত্র রাস্তাটি সঠিকভাবে নির্মাণের জোরালো দাবি জানিয়ে একরাশ ক্ষোভ উগরে দেয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের নিকট। জানা যায়, এই রাস্তা নির্মাণের জন্য যে RCC ব্লক তৈরি করা হচ্ছে তা খুবই নিম্নমানের। পা দিয়ে আঘাত করলেই ওই RCC ব্লকগুলি ভেঙে যাচ্ছে, যার ফলে ছয়ই মে সোমবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ সংবাদ মাধ্যমের নিকট এই রাস্তা তৈরির ব্যাপারে একরাশ ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা।
আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
এক নম্বর।
অ্যাকচুয়ালি এই যে রাস্তাটা কাজ হইতাছে, এটা কোন কই থেকে কই যাইতাছে এই রাস্তাটা?
রাস্তাটা তো অন্তত পাঁচশো বিশ মিটার যাইব।
পাঁচশো বিশ মিটার যাইব। তো এই যে ব্লকের কাজ হইতাছে, আপনার কি মনে হয় কি কি উন্নত মানের কাজ বা কাজের কোয়ালিটি কিটা?
কাজের কোয়ালিটি তো ভালো বা ভালো নাই, আমরা কাজ
এখানে কয় লাইন করে ব্লক বয়ানের কথা আসলো?
তিন লাইন করে বয়ানো বয়সে তার দুই লাইন।
দুই লাইন বয়সে। ব্লকগুলার গুণগত মান কিরকম?
মান তো ভালো নাই, মান তো সবে তো দেখছে, নিজেও দেখছে।
তখন আপনারা গ্রামবাসী কি চাইতেছেন?
কাজটা আমরা ভালো হইতো। এসডিও স্যার ডাইরেক্ট আমরা কইছি, ওই যে ইয়ে করছে বলটাটা বয়াইছে, বলটার মাঝে জয়েন মারিয়া দিত সিমেন্ট মশলা দিয়া, আমাদের তারা যে মাটি দিয়া বুঝে তুই লাগবে মজা দিয়ে
এটা কাজ কে করাইতেছে? এটা কি আরডির কাজ?
আগে
তো আপনারা এখন চাইতেছেন কিতা?
কাজটা আমরা ভালো হইতো।
আমরা কাজ ভালো হইব, এই কাজে এইটা বলটা তুলতে হইব, এটা বলটা লাগাইলে মানতাম না।
তখন আমরা কাজটা কিন্তু দেশের একটা উন্নত লাগিয়া, দেশের উন্নত লাগে কাজটা হয়েছে, কাজটা কিন্তু বারবার দিত না।
এই বলটা সব তুলতে হইব, এটা বলটার আমরা মানতাম না।
এই বছর দিলে যে এগো হয়তো আরো দশ পনেরো বিশ বছর কাজ আর তো কাজটা যাতে আমরা উন্নত মানের কাজ হয়, লাস্টিং করতো, কাজে লাস্টিং করতো, এটা হইল কি আমরা সবাই রাখবো।